কে এসে দেখো, জয় মাতারা arunda এসে হঠাৎ করে। উজ্জ্বলদা দেখাতে পাচ্ছি। আর দাদা তোমার দোকানে আজকে এসে জানো কে এসে দেখো, এটা বিরাট বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
দুই দুই একদম দুটো মহান মানুষ, দুদিকের আমাদের উজ্জ্বলদা বিরিয়ানি কিং, আর এদিকে
কেমন আছো দাদা বল?
এই যে দেখে বলছে যে বাবা তাড়াতাড়ি ওঠো।
arunda.
আমি আমি তো অনেক কষ্ট দিদা দাদা, আমি কাউকে কিন্তু বলিনি, আমি তোমাকে জানাইনি। আমি
না না,
এই তুমি এটুকু এসো, এটা অনেক আমাদের কাছে।
হ্যাঁ, আমি তোমাকে আমি কাউকে জানাইনি। আমি আগে পরিচয় করাই, আমি আগে আমি জানতাম এটা হবেই, আমি জানতাম।
ওটাই ভালো,
জয় মা তারা, জয় মা তারা।
তরুণ দা, আজকে কোথায় আছো তুমি?
আজকে উজ্জ্বলদার দোকানে
উজ্জ্বলদাকে জানিয়েছো নাকি না জানিয়ে?
কাউকে আমি আমি খেতে আসবো, আমার ইচ্ছে, আমার পরিবারের ইচ্ছে।
জানানো লাগে না।
আমি জানাতে যাব কেন? আমি জানাতে যাব কেন? মানে জানাতে গেলেই কি সেটা অনেক কিছু হয় নাকি?
খুব আমাদের সবচেয়ে ভালো লাগছে আমাদের arunda.
এবং আমি তোমাকে আমি তোমাকে অনেকে প্রুফ চাই তো, আমি মোবাইলে প্রুফটাও দেখাতে পারি যে আমি উজ্জ্বলদাকে একবারের জন্য ফোন করে বলিনি যে উজ্জ্বলদা আমি যাচ্ছি। আজকে আজকের এই ক্রেডিটটা যদি বলো সেটা আমার ওই জামাই যাবো,
একটু দেখিয়ে দাও সবাইকে।
আমার ওই জামাই যাবো যদি জয় মা তারা।
অল ক্রেডিট গোস টু তোমার জামাইবাবু, তাই তো?
এবং সত্যিকারের কথা, আমার জামাইবুর জন্য আজকে আমার এখানে আসে, জামাইবুর জন্য।
একদম একদম।
উজ্জ্বলদা আজকে জয় মাতার arunda তোমার দোকানে কেমন লাগছে?
আমাদের আমাদের ভালো মন্দ লাগার কোনো ব্যাপার নেই,
দাদা এসে,
লাগার কোনো ব্যাপার নেই গো দাদা,
আমরা কর্ম করি, খেটে খেতে হয়।
ব্যবসা আমাদের ব্যবসা করে খেতে হবে। হ্যাঁ
একদম দাদা, কর্ম করে
হ্যাঁ, আমরা
ঠিক আছে,
খেতে হয়
সাধারণ মানুষ, কি তাই তো দাদা?
একদম দাদা, তাই মানে একদম।
চলো, আমার বউ আছে ভেতরে, বৌদিকে নিয়ে ভেতর থেকে বলি,
মানুষের সেবা করতে ভালোবাসে, এই হচ্ছে কথা। আমরা arunda উজ্জ্বলদা মানুষের সেবা করতে ভালোবাসে, আর আমরা আমরা লড়ে দিতে ভালোবাসি, এই হচ্ছে কথা।
এক দাদা দাদা আমি একটা এইখান থেকে না একটা বলি দাদা, উজ্জ্বলদা যেই রকম আমি সেই রকম দাদা, তুমিও তো সেই রকম।
ঠিক আছে, আমরা তো বলেছি এরম এরম দুটো শরীর পাওয়া বলে লড়িয়ে দেবো আমরা, চোট নিয়ে চিন্তা নেই।
আজকে যদি উজ্জ্বলদাকে চেনে আর কি আর কি বলার আছে আমার।
তাহলে
জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা।
এখানে
এই না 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 না, এ বাবা, এ বাবা, এ বাবা,
তোমার ভিডিও আমি কত দেখি, একটা সেলফি তুলি।
আচ্ছা চল ভিতরে, আমাদের বৌদি আছে, আমাদের বৌদি আছে। আছেন আছেন, এদিকে আছেন বৌদি।
জয় মাতারা arunda এসে হঠাৎ করে, কেমন ফিলিং?
বসাও সব বসাও।
আমরা তো মধ্যম গ্রামে ছিলাম, হঠাৎ দেখা হয়ে গেল। আমাদের মনে করো আমরাই আনন্দিত।
আমাদের আমাদের কোনো ফিলিংস নেই ভাই, আমরা মানুষ,
একদম নেই, সত্যি নেই দাদা।
আরে এই দুটো মানুষ একই কথা বলে, আমি বুঝতে পারি না কিভাবে হয়। মানে সাধারণ একদম নর্মাল, জাস্ট কোনো উত্তরের কোনো
আরে আমরা
আরে
ভেজাল নেই।
আমাদের কাজ করতে হয়।
একটা কথা, আমাদের খেটে খেতে হবে ভাই, আর অন্য কিচ্ছু না। আমাদের পরিশ্রম করে খেতে হবে, পরিবারকে ভালো রাখতে হবে, আর যারা খেতে আসে তাদেরকে মন জয় করতে হবে।
জয় মাতারা।
একশো জনের মধ্যে যদি আশি জনের মন, সবাই তো মন জয় করা সম্ভব নয়, একশো জনের মধ্যে আশি জনের যদি মন জয় করতে পারি সেটাই আমাদের কাছে অনেক দাদা, অনেক কথা, আর কিচ্ছু না।
একদম
কাউকে আমি খেতে এসেছি উজ্জ্বলদার দোকানে, আমি খেতে আসবো, তো আমি আমি কেন বলতে যাবো উজ্জ্বলদা আমি যাচ্ছি তুমি, ওটা একদমই না। আমি ফোন করে আমি যাই না দাদা।
একদম। চলো ভিতরে চলো। এই উজ্জ্বলদার দোকানে কিন্তু চলে এসছে arunda, জয় মাতারা arunda। আর সেই উজ্জ্বলদাই কিন্তু এখন ভিতরে ঢোকাচ্ছে পিছন দিয়ে। আর উজ্জ্বলদা কিন্তু অরুণদাকে একদম সাথে করে নিয়ে গেল। আর এইদিকে রয়েছে অরুণদার ওয়াইফ, আর আমাদের সবাই কিন্তু এখানে প্রেজেন্ট। আর হঠাৎ একদম হঠাৎ করে
জয় মাতারা দিদি, জয় মাতারা।
ব্যস্ত ব্যস্ত হন দিদি, কাজের সময় পরে, আগে পরে। হ্যাঁ হ্যাঁ
বৌদিরা ভেতরে বসো।
তো arunda যাচ্ছে কিন্তু বিরিয়ানির হাঁড়ির কাছে।
কথা
তোমার তোমার খাবার দাদা আমার ভিডিওতে আছে, কি বলেছিলে?
হ্যাঁ, আমি পুরোটা সম্পূর্ণ সেভ করেছি।
প্রসাদ।
জয় মা তারা প্রসাদ দেবে খেয়েছি, অরুণদের বসানো জয় মা তারা দুটো নিয়ে একটা arunda, আর কিছু না, ঠিক আছে?
আমি শুনেছি, একদম জয় মাতারা। আমি তো উপলক্ষ মাত্র।
জয় মা তারার প্রসাদ অরুণদার আবিষ্কার, এই আর কিছু না, ঠিকই তো বললাম।
একদম একদম
জয় মা তারা পরিষ্কার প্রসাদ অরুণদার আবিষ্কার, তাই নিয়ে জয় মা তারা
একদম সবই জয় মাতার
আমার খুব আমার
ডেকে আনলেন, তাই তো?
প্রসাদ।
আমার।